বৃহস্পতিবার রাতে কৈলাসহর থানার পুলিশ ইছবপুর এলাকা থেকে গরু বোঝাই দুটি গাড়ি আটক করলো।
গোপন খবরের ভিত্তিতে বৃহস্পতিবার গভীর রাতে বাংলাদেশ পাচারের পূর্বে কৈলাসহর থানার পুলিশ দুটি গাড়ি সহ 14টি গরু আটক করে এবং এক গাড়ির চালককে গ্রেফতার করে। এই বিষয়ে কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী জানান, কৈলাসহর থানার অন্তর্গত ইছবপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় পুলিশ দুটি বোলেরো পিকআপ গাড়ি তল্লাশি করে দেখতে পায় দুটি গাড়িতে মোট 14টি গরু রয়েছে। পুলিশ গাড়ি তল্লাশির সময় একটি গাড়ির চালক পালিয়ে যেতে সক্ষম হলেও অপর গাড়ির চালককে আটক করে পুলিশ। দুটি গাড়ি সহ 14টি গরুকে পুলিশ থানায় নিয়ে যায়। পরবর্তী সময় রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের ঊনকোটি জেলা কমিটির সভাপতি শ্যামল সরকার এবং কৈলাসহরের পশুপ্রেমী কুন্তলা সিনহা কৈলাসহর থানায় লিখিত একটি অভিযোগ করেন। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ একটি মামলা রেজিস্ট্রি করে। পুলিশ যে দুটি গাড়ি আটক করেছে তার মধ্যে একটি গাড়ির নাম্বার হলো TR02H1846 এবং অপর গাড়ির নাম্বার বিহীন ছিল। পুলিশ গাড়ির চালক তারেক রহমান নামের যে যুবককে আটক করেছে তার বাড়ি কৈলাসহরের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। পুলিশ পরবর্তী সময়ে আটক গরুগুলোকে রক্ষণাবেক্ষণের জন্য উত্তর জেলা ধর্মনগরের গৌশালা পাঠিয়ে দেয়। গাড়ির চালক তারেক রহমানকে পুলিশ শুক্রবার কৈলাসহর আদালতে পেশ করে। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
Specific একটা ইনফরমেশনের ভিত্তিতে আমাদের থানার সাব ইন্সপেক্টর দেবব্রত শীল এবং পঙ্কজ বর্মন দুইজনের নেতৃত্বে একটা রেইড হয়েছে গোলদারপুর ইসবপুর এলাকাতে। তো এখানে আমরা দুইটা গাড়ি আটক করতে পেরেছি, যাতে দুটি গাড়িতে মোট 14টা গরু অবৈধভাবে পাচার করছে, যেগুলি আমাদের কাছে দেখে মনে হয়েছে ক্রুয়েলটি টু অ্যানিম্যাল অ্যাক্ট যেটা, ওইটা লাগু হয় পশুর উপরে নির্যাতন মাফিক। এখানে ওই সময়ে উপস্থিত ছিলেন খবর পেয়ে রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের শ্যামল সরকার এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট কুন্তলা সিনহা বলে একজন, উনিও গেছেন। তো ওনারা কমপ্লেন দিয়েছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে শ্যামল সরকার একটা কমপ্লেন দিয়েছেন। এই অভিযোগের ভিত্তিতে আমরা একটা কেস রেজিস্ট্রি করে পুরো ঘটনার ইনভেস্টিগেশন শুরু করেছি।